আসসালামু আলাইকুম, ফুদা প্লাস টিভি থেকে আমি সাইদ বলছি যে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আজকে চলে যাওয়া বাহুলির ঐতিহ্যবাহী বাহুলিতে, যেখানে একটি হুসেন নামক ছেলে হারানো গিয়েছে, যিনি তিন দিন যাবৎ শহরে ছিলেন, যাকে আজকে পাওয়া গিয়েছে। আমরা চলে যাব তার এলাকার কিছু বিশেষজ্ঞ গণ্যমান্য ব্যক্তির কাছে তার সম্পর্কে জানার জন্য। আমরা এখন চলে যাচ্ছি মোহাম্মদ মুনতাসিনের কাছে, যিনি তার সম্পর্কে ভালো ধারণা দিতে পারবেন আমাদের কাছে। আমরা চলে যাবো এখন মুনতাসিনের কাছে।
হুসেনের ভাগে তো।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি মোহাম্মদ মুনতাসিন?
ওয়ালাইকুম সালাম। জি জি, আমি মোহাম্মদ মুনতাসিন।
আপনার এলাকার একটা ছেলে হারানো গিয়েছে, যিনি মোহাম্মদ হোসেন নামে পরিচিত, ওনাকে আপনি চিনেন?
জি, এটা ভাগে তো, মানে ওকে পাওয়া গেছে,
পাওয়া গিয়েছে, কোথায় পেয়েছেন আর কিভাবে পেয়েছেন আমাদেরকে যদি একটু তথ্য দিতেন।
মানে ওকে ফেলেছিল তো, ওকে ফেলেছিল তো হচ্ছে গিয়াতে, মানে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও সাতটায় বলতে সাতটায় আমাদের এখানে শহরেরই সাতটায় গিয়া হোটেল ফয়েজ নামে এখানে ও গিয়া করছিল, মানে বাসন মারতেছিল, টাকা পয়সা তো বাসন মারতেছে।
জি জি, চাকটায়।
তো আমাদের এখানে বড় ভাই উনি গেছে এখানে পেঁয়াজ নেওয়ার জন্য, এখানে পেঁয়াজের দাম তো নাম মনে পড়তেছে না।
বড় ভাইটাকে? আচ্ছা,
উনি হচ্ছে এখানে মানে এখানে পেঁয়াজের দাম বাড়তি পঁয়ষট্টি টাকা, এখানে পঞ্চান্ন টাকা, মানে
बहुत तेज हो रहा है।
দশ টাকা বাঁচতেছে না। তো পেঁয়াজ দিয়ে গেছে না সাতটায়, তো এখানে পয়সা দেখছে মানে উনি খাবার খেতে গেছে, তো গেছে এখানে দেখতে দেখতে বাসন মাজতেছে।
তো কি জন্য পালিয়েছিল আর কোথা থেকে পালিয়েছিল সেটা একটু ডিটেলস।
আসলে আমি আপনাকে বলি, ওকে একটা মাদ্রাসায় দেওয়া হয়েছিল হাফেজ করার জন্য। তো যখন ওকে ছুটি দিয়েছে পাঁচ ছ দিনের জন্য, এখানে বাড়িতে তো মানুষ যাচ্ছে, গা ডেট হয়ে যাচ্ছে। তো এখানে বিয়ে একটা ফাঁকছে, ও বিয়ে গেছে, মেহেরস্তান গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
খাওয়ার পরে এখানে আবার একটা মেজবান, এখন ওরা মুখে থাপ্পা টাপ্পা মারছে।
জি,
अरे कहना क्या चाहते हो?
মেজবান বলে বিয়ে হওয়ার জন্য নেই, আমরা ছিলাম এতে কি করছে মেজবান কেন খেতে পারে নাই? আপনি তো জানেন মেজবান আর বিয়ের মধ্যে পার্থক্য কি। তো এখানে এতে মেজবান, হ্যাঁ জি হ্যাঁ,
আর যদি মেজবানটা হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী, তাহলে আর তো কথা নাই।
मजा आया।
তো মানে ও মেজবানে কেন খেতে পারে নাই? এতে ছেলে হোটেলে কি চাকরি করছে, এখানে মেজবানে আছে তো,
रुको जरा, सबर करो।
তো বলতো আমি হোটেলে চাকরি করবো, তো এখানে ফালাইছে।
তাকে এখন পরিবার ফিরে পেয়ে এখন ওদের পরিবারের কি ইচ্ছা?
ওর পরিবার আসা ভালো নেই, কিন্তু ওরা ওরা বুয়া বেশি কষ্ট পাইছিল যখন ও আসছে। আমি ওর কাছে মাইকটা দিয়ে ফেলবে, আমি এখান থেকে লাইট আনিয়ে গেছি, পোলা সবাই আছে, ওরা তো আছে,
अबे साले, जो माफ करना मैं।
আমার হাতে শাসন এমনি কিছু হচ্ছে। এখানে আমরা সবাই গেছি দেখতে, ওরা এখানে কান্না করেছি, আমরা এখানে কি মারবো, তো এতটুকু।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
A few moments later.
আমরা তাদের এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তির সাথে কথা বলে বুঝতে পেরেছি তাদের পরিবার তাকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম ফুদা প্লাস টিভি থেকে মোহাম্মদ সাইদ।